শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। এই সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের শিক্ষকরা আজকে প্রায় লাগাতার পনেরো দিন, এই পনেরো দিন তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থান এবং এইভাবেই তারা কর্মসূচি পালন করছেন। তারা আসলে ভালো নেই, তারা খুব কষ্টের ভিতরে আছেন। ঠিক তেমনই একজন শিক্ষিকা, ওনার কাছে আমি কিছু প্রশ্ন করব। এর আগে উনি পুলিশের কাছে নির্যাতিত হয়েছেন, বিশেষ করে যেদিনকে আন্দোলন সংগ্রামে ছিল এবং পুলিশ সেখানে বেধড়ক পেটাও করে এবং তাদের উপরে জল কামান নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে, সে আহত হয়। তা এরকম একজন শিক্ষিকা আমাকে ওনার বিষয় কিছু বলবেন, নাম পরিচয় দিয়ে বলুন। আজ পনেরোতম দিন কি চাচ্ছেন আপনারা, কি আপনার মনের কথা?
আমরা আমার আলো ইসলাম আজকে পনেরো দিন অবস্থান, লাগাতার কর্মসূচি। আমরা শেষবারের মতো এসেছি যে আমাদের ন্যায্য দাবি, আমাদের ন্যায্য পাওনা, যে আমরা শ্রেণীকক্ষে পাঠদান করি। আমাদের যে এমপিওভুক্ত টিচাররা আছেন তারা যেভাবে পাঠদান করেন, তারা যেভাবে পরীক্ষা নেন, যেভাবে মূল্যায়ন করেন, সব ক্ষেত্রে আমরা করি। তারপর আমরা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ বিনা বেতনে চাকরি করি। এই একই সাথে আমরা ইনভিজিলেটরের কাজ করি, একই সাথে আমরা শ্রেণীকক্ষের কাজ করি, একই সাথে সব কার্যক্রম করি। কিন্তু মাস যখন চলে যায় তখন এই মাস দিনের শেষে আমরা আমাদের খাতাটা, মনের খাতা থেকে সব খাতায় আমাদের শূন্যই পড়ে রয়ে যায়। আমরা দীর্ঘ পঁচিশ বছর হয় এভাবে আমরা শিক্ষাদান করি। আমরা আমাদের ছাত্ররা আছে, আমাদের ছাত্ররা সচিবালয়েও আছে, আমাদের শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা বাহিনীতেও আছে, আমাদের শিক্ষার্থীরা ডিফেন্সেও আছে। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমরা নন, এই নন এমপিও, এই নন বাদ দিয়ে আমাদের এমপিও খাতায় আমাদের রেজিস্ট্রেশনটা করে দিন, যেন আমাদের এই সারা জীবনের এই নন শব্দটা, এই নন যে একটা অভিশাপ, এই নন যে একটা রোহিঙ্গা, রোহিঙ্গারও তো আইডি কার্ড আছে, কিন্তু আমাদের তো কোনো আইডি কার্ড নেই। আমরা এই নন এমপিও শিক্ষক আর কত বছর এভাবে আমরা এই রাজপথে আমাদের এই আন্দোলনের জন্য আমরা রাজপথে বসে থাকব। আমরা এই আন্দোলন আমরা তো আন্দোলন করতে চাইনি, আমরা চেয়েছি যে আমরা শিক্ষার্থীকে পাঠদান করব এবং পরিশেষে আমাদের যে শ্রম দিয়েছি সেই শ্রমের মর্যাদা আমরা পাব।
পরে একটু পরে ধরেন, আমার হয়ে যাক।
কিন্তু এ বাংলাদেশ আমাদের নন এমপিও শিক্ষক, এই শিক্ষক শিক্ষককে যে ডক্টর ইউনূস স্যার, যে ওই ডক্টর ইউনূস স্যার তো শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু আমরা উনিও শিক্ষক, উনিও উনিও তো সব বুঝেন আমাদের দুঃখ বেদনার কথা। আমরা দীর্ঘ সতেরো দিন আন্দোলনে ছিলাম, তারপর তিন দিনে আলটিমেটাম কাফন মিছিলে ছিলাম, বিক্ষোভ মিছিল করেছি। আমরা থালা হাতে নিয়ে আমরা ভাত চাই ভাত চাই, এভাবে আর কত আর কত আপনি আমাদের জ্বালা যন্ত্রণার মধ্যে এই রাজপথে বসিয়ে রাখবেন? আপনি বলেন, যদি আপনি সত্যিকার অর্থে এই সারা বিশ্বের কাছে যদি আপনি নোবেল বিজয়ী হন, শান্তির জন্য যদি নোবেল বিজয়ী হতে পারেন, তাহলে আমরা শিক্ষক শিক্ষকতা করে আমাদের এই মাস গেলে যে আমরা শূন্য হাতে শূন্য হাতে খালি হাতে আমাদের বাচ্চাদের মুখে ভালো কিছু ফল ভালো কিছু দিতে পারি না, তারা কোনো রকমে আমাদের বাচ্চারা জীবনযাপন করে। আগামী দিনের আগামী দিনের এই বাচ্চারাই আপনাদের ভবিষ্যৎ। এই বাংলাদেশের শিক্ষকদের যে এত লাঞ্ছিত অবস্থায় মশার কামড়ে এই প্রেস ক্লাবের সামনে আপনার কুকুর বিড়ালের সাথে রাত্রি যাপন করতে হয়, এটা কি এ দেশের কাছে আপনি কি লজ্জাবোধ করেন না? আমরা তো লজ্জাহীনতায় আমাদের পিঠটা দেয়ালে ঠেকে গেছে। এই জন্য আপনার আপনার কাছে তো আমরাই দাবি করব, না কি আমরা অন্য রাষ্ট্রে যাই দাবি করব? যে রাষ্ট্র সংস্কারের জন্য আপনি নিয়েছেন, আমরা ভেবেছিলাম যে আপনি আমাদের সুন্দরভাবে শিক্ষা খাতের দিকগুলো সুন্দরভাবে দেখবেন এবং সুন্দরভাবে আমাদের শিক্ষকদের মর্যাদা দিবেন, কারণ আপনিও একজন শিক্ষক। কিন্তু আমরা শিক্ষক হয়ে এভাবে লাঞ্ছিত জীবন আমাদের পথে প্রেস ক্লাবের সামনে আমরা কিভাবে অবস্থান করি, লজ্জা কিন্তু আমরা নিজেরা পাই, কিন্তু আপনিও তো কিন্তু লজ্জা পান। কারণ আপনি বিশ্বে জার্নালিস্টরা যদি আপনার এই বার্তা যদি বিশ্বের জার্নালিস্টের কাছে চলে যায়, তাহলে কিন্তু আপনার এই নোবেল বিজয়ীর জন্য আপনি কোনো আর পুরস্কার পাবেন না, আপনি এই শান্তির জন্য পুরস্কার পাবেন না, আপনি শেষ মুহূর্তে পাবেন কি একটা অশান্তির জন্য পুরস্কার আপনি পাবেন। যদি আপনি অশান্তির জন্য পুরস্কার না চান, তাহলে আপনি এই উপরতলা থেকে এই নিচের তলার মানুষেরা কিভাবে মশার কামড়ে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে মার মার পিট খেয়ে তবুও এই আপনাদের এই আশার আশার বাণী আমরা নিয়ে যাব যে আপনারা, আমি জানি যে আপনি আপনার কানে আপনার এই আমাদের এই দুঃখ দুর্দশার কথা বোধহয় যায়নি। আর যদি আপনি বধির হয়ে না যান তাহলে আমাদের দিকটা একটু দেখেন যে আমরা যদি অভিশাপ নাও করি, সেই শিক্ষকদের এই লাঞ্ছিত লাঞ্ছিত শিক্ষকদের অভিশাপ কিন্তু সৃষ্টিকর্তার তরফ থেকে আপনার উপরে বয়ে যাবে। যেমনি করে শেখ হাসিনা এই দেশের মানুষকে লাঞ্ছিত করেছিল, সেই অভিশাপটুকু কিন্তু যে কোনো কারোরই অভিশাপ তার উপরে পড়ে বিস্তার করে উনি কিন্তু দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। তবে মানুষকে কষ্ট দেওয়ার মতো কষ্ট না দেন, আমি এই চাই যে আপনি সংস্কার জন্য এসেছেন, আমাদের শিক্ষকদের মান সম্মান বজায় রাখেন এবং আমাদের এই এমপিওর কুটটা হাতে দিয়ে আমাদের এই রাস্তা থেকে বিদায় করে দেন। তা না হলে আমরা প্রতিজ্ঞা করে এসেছি যে আমরা শিক্ষকরা এই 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 অপমানিত, এই লাঞ্ছিত জীবন নিয়ে আমরা আর তাদের শ্রেণীকক্ষে কোনোদিনও ফিরে যাব না, কোনোদিনও ফিরে যাব না। আমরা নচেত জীবন নিয়ে যাব, আমাদের এমপিও নিয়ে যাব, না তা না হলে আমাদের এই জীবন রক্ত এই রাজপথে বিলিয়ে দিয়ে যাব। এই জন্য আমরা এই অবস্থান কর্মসূচি আমরা শান্তি শৃঙ্খলাভাবে অবস্থান করি। এরপরে দেখা যায় যারা খাচ্ছেন তাদেরকে আরও ভালো ভালো খাবার দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, আর আমরা একেবারেই না খেয়ে আছি, কিন্তু আমাদের দুমুঠো খাতে ভাতের ব্যবস্থা আপনি করতে পারতেছেন না। এটা কিন্তু খুব লজ্জার বিষয়। এ জাতি লজ্জিত হচ্ছে। আমাদের যদি কেউ দেখে যে যারা শিক্ষক, যারা মানুষ গড়ার কারিগর, তাদেরকে এই ধ্বংস করা হচ্ছে, কোনো জাতিকে ধ্বংস করার আগে তার শিক্ষাকে ধ্বংস করতে হবে। যদি শিক্ষাকে আপনি ধ্বংস করতে না চান তাহলে আমাদের এই মানবতার জীবনযাপন, আমাদের এই মশার কামড় থেকে বাঁচান, আমাদের এই কুকুর বিলালের কাছ থেকে, শুয়ার কাছ থেকে আমাদের বাঁচিয়ে আপনি সম্মানের সহিত আপনাকে জোর জোরে মিনতি করে বলছি, আপনি বিজয়ী, শান্তির জন্য বিজয়ী, শান্তির জন্য আপনি যে পুরস্কার পেয়েছেন, আপনি এই পুরস্কার আমাদের আবারও পাবেন। আমরা সবাই আপনি আপনাকে দোয়া করি যেন আমাদের এমপিওটা দিয়ে দেন। আমাদের কোনো আর কোনো কিছু মুরুখ খাওয়ারও, আমাদের পোলাও মাংস খাইতে আমরা চাই না, আমরা ইলিশ মাছও খেতে চাই না, আমরা দুমুঠো ঢাল ভাত খেয়ে আমাদের বাচ্চাদের মানুষ করতে চাই। এই আশা ব্যক্ত রেখে আমি শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই যে আমাদেরকে আপনি আর কাঁদিয়েন না, আমাদের চোখের পানি আর আপনি ঝরিয়েন না, আমাদের কথা একটু শুনুন। আমাদের কিন্তু অনেক বেশি কিছু চাওয়া না, আমাদের আমাদের এমপিও কোড দিবেন, আমরা প্রজ্ঞাপন দিবেন, আর কি দিবেন জানি না, কিন্তু আমাদের আপনারা এখানে আসবেন, আপনারা যদি এসে আমাদের সান্ত্বনার বাণী দেন তবু আমরা সন্তুষ্ট হয়ে যে আমরা পরে দিব, আমার আপনারা কুটটা নিয়ে যান, তবু আমাদের এই মান সম্মান নিয়ে আমরা যেন দেশে ফিরে যেতে পারি, এই আকাঙ্ক্ষাই আমি ব্যক্ত করি। এবং আমাদের ছাত্ররাও সচিবালয়ে আছে, আমি তাদেরকে অনুরোধ করি যে আপনারা আমাদেরকে আমাদেরকে বিদায় দিয়ে দিন। আমরা এখানে যুদ্ধ করতে আসিনি, আমরা এখানে এই সমাজকে অশান্তি করতে আসিনি, আমরা এসেছি আমাদের এই ন্যায্য পাওনা নিতে। শ্রমিকের ঘাম শুকানোর আগে তাদের ন্যায্য পাওনা দিয়ে দিতে হয়। আমরা দীর্ঘ পঁচিশ বছর হয় চাকরি করেছি বিনা বেতনে। আপনারা যদি দশ দিনও বিনা বেতনে চাকরি করেন তাহলে বুঝবেন যে কত ধানে কত চাল, আমরা যে কষ্টে আছি। যদি সাপ দংশন করে আমাদেরকে, কিন্তু আপনারা তো কোনো সাপে আপনাদের দংশন করে নেই, তাই সাপের দংশনের বিষ কতটুকু জ্বালা, সেই জ্বালা আপনারা পাননি। আপনারা দেখুন, এক মাস বেতন পাবেন না, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, আইন শৃঙ্খলা বাহিনী আপনাদেরকে এক মাস বন্ধ করে দেওয়া হোক বেতন, তাহলে বুঝবেন যে এই বেতন না পাওয়ার যে কত যন্ত্রণা। আমাদের বাচ্চারা যে মাস গেলে সবাই বেতন পায়, আমরা বেতন পাই না। আমাদের যে জ্বালা যন্ত্রণা, যদি সাপে আপনাদেরকে দংশন করে তাহলে সেই সাপের বিষের জ্বালা আপনারা বুঝবেন। আমাদের দংশন দংশনিত জীবন, আমাদের রোহিঙ্গার মতো জীবন, আমাদের রোহিঙ্গা তাও আইডি কার্ড আছে, রোহিঙ্গারা বাংলাদেশে এসেছে, অন্য দেশ থেকে থাকার মতো একটা প্লেস আছে, কিন্তু আমাদের স্বীকৃতিপ্রাপ্ত স্কুল, আমাদের থাকার মতো কোনো প্লেস নাই, আমাদের জায়গা নাই। তাহলে আমাদের একটা স্থান জোরে মিনতি করে বলছে, আমাদের একটা এমপিও কোড দেন, আমাদের স্কুলে একটা কোড দেন, বেতন নয় হয়তো পরেই দিবেন। আপনাদের এত অসুবিধা কই? আর কোনো জায়গায় তো আপনাদের অসুবিধা নাই। কত জায়গায় কত টাকা লুটপাট করে খাওয়া হচ্ছে, শুধু আমাদের বেলায় অজুহাত, প্রতিশ্রুতি, এই দিচ্ছি এই দিব এই বলে আমরা আমাদেরকে গত রমজানের পনেরো দিন, তারপরে তিন দিন আমাদেরকে বলে দিয়েছেন প্রজ্ঞাপন জারি করব, আবেদনের মাধ্যমে আপনার এই নীতিমালার মাধ্যমে, নীতিমালার গেরাকলে আমাদেরকে ফাঁসিয়ে রেখেছেন। আমরা এই জীবন আর চাই না, আমরা আর বাঁচতে চাই না। আমাদেরকে ডাস্টবিনে, ডাস্টবিনের চেয়েও, ডাস্টবিনের ময়লার চেয়েও আমরা এই দেশের আবর্জনা, এই দেশের আবর্জনাকে আপনি ডাস্টবিনে ফেলে দিন, প্রয়োজনে ডাস্টবিনে ফেলে দিন, তারপরেও আমাদের এই শিক্ষকদের এই রাজপথে এতটা কষ্ট দিয়েন না, এতটা কষ্ট দিয়েন না। আমি এই বলে আমার কথা শেষ করছি। আমি অনেক অসুস্থ, এই অসুস্থ অবস্থাও আমি এই জায়গায় পড়ে আছি, কারণ এই মুখ দেখানো আর মতো জায়গা আমার নাই। এই মুখ আমি দেখাবো না, এই মুখ আমি দেখাবো না।
আপনি কোন স্কুল থেকে এসেছেন, কোন জেলা,
আমি বকশীগঞ্জ নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়, জামালপুর জেলা, বকশীগঞ্জ থানা,
কোন জেলা, কত বছর চাকরি করছেন?
দুই হাজার এক সালে জয়েন, দুই হাজার এক সালে স্থাপিত স্কুল। দীর্ঘ ছাব্বিশ বছর হয়, পঁচিশ ছাব্বিশ বছর হয় চাকরি করি।
শুধু দর্শক, এই পঁচিশ ছাব্বিশ বছর উনি চাকরিরত আছেন। কান্না জড়িত কণ্ঠে উনি উনার জীবনের অভিজ্ঞতার কথা বললেন, বিশেষ করে এই চাকরি জীবনের অভিজ্ঞতা। আজকে আসলে কি বলবো, আমাদের বলার ভাষা নাই, যেহেতু আমরা ধারাবাহিকভাবে তাদের এই প্রচারগুলো করে যাচ্ছি। এবং আজকে আমি খন্দকার মাসুদুজ্জামান আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা প্রচার করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা। আজকে পনেরোতম দিন আমি ধারাবাহিক তাদের এটা প্রচার করছি।
দেখেন, এই শিক্ষার্থীর